জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু। তো সোনালি লক্ষ্মী ছাড়ি, মঙ্গলমার ওখানে কালী কোনো দিন নেই। তোকে বলতে বলেছি? নেই তো নেই, তা তোর কি? তোকে ডেকেছি? তুই আগে যে শ্যামার এই ভিডিওগুলো দেখে আয়। হাজার হাজার লোক মিলে ওকে এমন মার মেরেছে যে ওর পিঠ কোমর ভেঙে দিয়েছে। ওটাকে যে সেবা কর, যা। তোর লোকের ভিডিও না দেখে ওটা সেবা করলে তোর কাজ হবে, ঠিক আছে? জানা ওখানে যে করে আয়, সেবা করে আয়, পিঠ ফিট ডলে দে, জাগ্রত প্রদীপের তেলগুলো পিঠে যেয়ে মালিশ কর। এখানে না এসে, এখানে আসলে বেকাজে, এখানে আসিস কেন? কৃষ্ণকালী মায়ের মা নেই তো নেই, আমার শর্ট ভিডিওগুলো দেখিস। আমাদের বাড়িতে কৃষ্ণকালী মায়ের পুজো হয়েছিল, আমি কালকে ছেড়েছি শর্ট ভিডিও, পারলে যে ওইগুলো দেখে নিস যে আমি সত্যি বলি না মিথ্যে বলি। তোদের মতো এরকম ধোকাবাজি ফালতু মহিলা না, তোরা তো মিথ্যাবাদী, তোরা দুটোই মিথ্যাবাদী, তোর গুরুও মিথ্যাবাদী, তুইও মিথ্যাবাদী, ফালতু অসভ্য মহিলা। লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াও না, কৈকেয়ীর থেকেও অধম। শকুনি মামা বললেও শকুনি মামার মানে নামকে অবজ্ঞা করা হবে, তার যোগ্যও তুই না। এখানে এসছে বলতে, হ্যাঁ শিক্ষা দিতে এসেছে। তোর মতো মানে ফালতু লোকের শিক্ষা আমি নিই নাকি? হ্যাঁ, কথায় কথায় একটা কমেন্ট করে যাবে, কি হয়েছে না মঙ্গলা মার ওখানেও কালী নেই, ওখানেও কালী নেই, মা কালী নেই। ও তুই যে দেখে এসেছিস মঙ্গলা মার ওখানে মা কালী নেই, তোকে মা কালী এসে বলে গেছে আমি ওখানে নেই। আরে তোর গুরু বলল যে শিবশ্যামা মা এখানে বেশি দিন থাকবে না। ভিডিওটা খুলে দুটো চোখ বড় বড় করে দেখ, ঠিক আছে? তারপরে তোর গুরুকে জিজ্ঞাসা কর যে ভিডিওর মধ্যে কেন এটা বলেছে। বলে বলে বলিনি, আমিও ডাউনলোড করে রেখে দিয়েছি ভিডিওটা, প্রমাণ চাইলে প্রমাণ দেখাতে পারবো, বুঝেছিস? শালা লক্ষ্মী ছাড়ি, তুই এত ফালতু মহিলা তা বলার না। সেবিকা, ও নাকি আবার সেবিকা, কিসের সেবিকা তুই রে? হ্যাঁ, তারা মহেশ্বরীর নাকি সেবিকা? তোকে পাত্তা দেয় তারা মহেশ্বরী মা? আমার তো মনে হয় না। তোর কাছেও কিছু নেই। তারা মহেশ্বরী তোর মতো লোকের কাছে থাকে না, যারা লোকে নিন্দা মন্দতে থাকে না তাদের কাছে থাকে না।
বুঝেছিস? আর কৃষ্ণকালী মা চলে যাবে তো, আমি বলছি ঠিক করবে, ঠিক করবে। ওকে সব শিখিয়ে দিয়ে যাচ্ছে, তোর গুরুকে শিখিয়ে দিয়ে যাচ্ছে। এবার সেইগুলো চালনা করবে, সবার মধ্যে মধ্যে দেবে, টিপস দেবে, ঠিক আছে? শোনো, নিজে যদি কিছু না করতে পারি না, পরেরটা দিয়ে কিছু হয় না। আগে নিজেকে ঠিক হতে হয়, তারপর পরেরটা। যেমন ঈশ্বরকে ডাকার দরকার আছে, তেমন ডাক্তার কবিরাজেরও দরকার আছে। নাইলে ডাক্তারগুলো যাবে কোথায়? এত টাকা ব্যয় করে যে পড়ে তারা পাশ করে এসছে, সবাই সব যদি তেল মালিশে চলে যেত আর তাবিজে চলে যেত, তাহলে হসপিটাল, ডাক্তারখানা এসব তো উড়ে যাবে। তাহলে তো ডাক্তারদের কোনো প্রয়োজন নেই। আছে? খালি ওই তারা মহেশ্বরীর কাছে যাবে আর শিবশ্যামা মায়ের ওই সাধিকার কাছেই যাবে, আর কোথাও যাবে না। কৃষ্ণকালী মায়ের ওখানে যারা যাচ্ছে তারা বলছে আমরা হসপিটালে গেছিলাম, আমরা ডাক্তার দেখিয়েছি। আমিও করেছি, ডাক্তারখানায় আমিও দেখিয়েছি, হসপিটাল যাইনি কিন্তু ডাক্তারখানা আমিও দেখিয়েছি। তার ভিতরে মাকে নাম ডাক ডেকে তারপরে আমি সুফল পেয়েছি। ওষুধ তখনই কাজে লেগেছে যখন আমার মনের ভিতরটা পরিষ্কার হয়েছে তখন। তাই বলছি, তোর মতো ফালতু মহিলা মাঝে মাঝে একটা খোঁচা মারতে আসিস না। তোকে তো ডাকিনি যে তুই আয় দেখ, দেখতে বলেছি? বলিনি তো। এসছিস কেন রে অসভ্য কোথাকারে? একটু যদি লজ্জা শরম কিছু থাকতো তোদের দুইজনার ভিতরে, যেমন গুরু তেমন তার শিষ্য, তোদের ভিতরে কিচ্ছু নেই, না লজ্জা আছে না শরম আছে। নাক কাটা সুর্পনখা, তোদের নাক কাটা, বুঝেছিস? তোরা তো নাক কাটা, কানও কাটা। যাদের এক কান কাটা তারা যায় হাটের বাইরে দিয়ে, লোক যদি দেখে। আর যাদের দুই কান কাটা তারা যায় লোক সমাজ দিয়ে, হাটের ভিতর দিয়ে। কেন জানিস? আমার তো দুই কান কাটা, দেখুক কে লোকে দেখে কি আর বলবে, বলবে কান কাটা। তা তোরা তাই, তোরা দুই কান কাটা, তোদের নাক কান কিছু নাই, লজ্জা সরম ওখান দিয়ে বেরিয়ে চলে গেছে ওই নাক কানের দিয়ে, কিচ্ছু নেই, বুঝছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা এখানেই শেষ করছি।